আজ ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। পবিত্র এই দিনে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দ এবং সম্মানীয় ব্যক্তিবর্গকে ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজ বিশেষ কিছু কথা যেটা অব্যক্ত থেকে যায়, যেটা আড়ালে থেকে যায়, সেই রকম ধরনের কিছু কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। ভারতের স্বাধীনতা আন্দোলনে মুসলিমদের ভূমিকা। আজকের বহু মানুষ তারা জানতে চাইছেন, আমাকে ফোন করে পর্যন্ত জিজ্ঞেস করেন যে ভারতের স্বাধীনতা আন্দোলনে মূলধারার গণমাধ্যম, মূলধারার সংবাদ মাধ্যম মুসলিমদের ভূমিকাকে পুরোপুরি আড়াল করার চেষ্টা করে। এই অবস্থায় আমাদের মতো যারা নিরপেক্ষভাবে, নির্ভীকভাবে সংবাদ প্রচার করতে চায়, তাদের উচিত কি এই নয় যে মুসলিমদের ভূমিকা তাহলে বড় করে ধরা? স্বাধীনতা আন্দোলনে যে মুসলিমদের একটা বিশেষ ভূমিকা ছিল, সেই ভূমিকার কথাগুলো তুলে ধরা। এটা তো সত্যি কথা যে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষের তাজা রক্তের বিনিময়ে এসেছে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা ১৯৪৭ সালের ১৫ই আগস্ট, যে স্বাধীনতার ৭৯তম দিবস উদযাপন করা হচ্ছে আজকে। আসলে দেশের প্রকৃত ইতিহাস বলছে স্বাধীনতা যুদ্ধে হিন্দুদের সঙ্গে মুসলিমদের তাজা রক্তে এই ভারত কিন্তু মুক্তি পেয়েছে। জেল খাটা অজস্র মুসলমানের আত্মবলিদান এবং ফাঁসিতে চড়া অসংখ্য মুসলমানের প্রাণের বিনিময়ে কিন্তু আজ ভারত স্বাধীন হয়েছে। ১৭৫৭ সাল থেকে ১৯৪৭, এই ১৯০ বছরে হাজার হাজার মুসলমান স্বাধীনতা সংগ্রামী জীবন দিয়েছেন, জেল খেটেছেন। জেল খাটা ১ কোটি মুসলমানের আত্মত্যাগ এবং ফাঁসি হওয়া ৫ লক্ষ মুসলমানের প্রাণের বিনিময়ে কিন্তু আজ ভারত স্বাধীন হয়েছে। সেই চেপে যাওয়া ইতিহাসের মুছে যাওয়া কিছু নাম অতি সংক্ষেপে তাই আপনাদের সামনে তুলে ধরা উচিত বলে এই পবিত্র দিনে আমি মনে করি। আমি আশা রাখব আপনারা এই বক্তব্যটা, এই কথাগুলো গুরুত্ব সহকারে শুনবেন এবং মূল্যায়ন করবেন। মাওলানা কাসেম নানুতবি সাহেব উত্তরপ্রদেশের দেওবন্দ মাদ্রাসাকে ব্রিটিশ বিরোধী এক শক্তিশালী কেন্দ্র হিসাবে গড়ে তোলেন। সেই দেওবন্দ মাদ্রাসায় আজও কোরআন হাদিসের তালিম দেওয়া হয়। হাকিম আজমল খাঁ ছিলেন সর্বভারতের কংগ্রেসের প্রেসিডেন্ট। সেই সময়ের বিখ্যাত চিকিৎসক, দিল্লির বাইরে গেলে ফি নিতেন সেই সময় ১,০০০ টাকা। গরিবদের কাছ থেকে কিন্তু তিনি কোনো রকমের পয়সা নিতেন না। কংগ্রেস নেতা হিসাবে জেল খেটেছেন বহু বছর, নেহেরুর চাইতে তো কম না।
সর্বভারতীয় কংগ্রেস সভাপতি হওয়া সত্ত্বেও ওনার নামটা কিন্তু ভারতের ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। এমনকি মাওলানা আজাদ যে জেল খেটেছিলেন সেই ইতিহাসও নেই। ভারতের ইতিহাসের পাতা উল্টালে যাদের নাম অবশ্যই পাওয়া যায় তারা হলেন গান্ধীজি, নেতাজি সুভাষ, অরবিন্দ, জওহরলাল, মতিলাল। এদের সমতুল্য নেতা আতাউল্লাহ বুখারি, মাওলানা হুসেন আহমদ মাদানী, মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি, মাওলানা গোলাম হোসেন প্রমুখ। এনারা বহুবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন। আমরা কি গণমাধ্যমে তাদের কথা নিয়ে আলোচনা করতে দেখি? আজকের এই পবিত্র দিনে তাদের কথা কারুর মুখ থেকে কি উচ্চারণ করতে দেখি? দেখি না। এই বিদ্বেষ বন্ধ না হলে ভারতে কিন্তু কখনোই সম্প্রীতি বিরাজ করবে না। সৈয়দ আহমদ শহীদ বেরলভি 1786 খ্রিস্টাব্দে রায়বেরিলিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভীষণ সাহসী, সুঠাম দেহ এবং প্রবল মানসিক শক্তির অধিকারী ছিলেন। তিনি ইংরেজদের পক্ষ থেকে আহ্বানকৃত সকল লোভ এবং পদমর্যাদাকে উপেক্ষা করে আপাতত মানুষকে সচেতন করার মাধ্যমে ব্রিটিশ বিরোধী জনমত গঠনের কাজে আত্মনিয়োগ করেন। একই সাথে তিনি সকল প্রকার ধর্মীয় কুসংস্কার এবং বেদাত দূর করার লক্ষ্যে স্পষ্ট বক্তব্য এবং যুক্তি প্রদানের মাধ্যমে মানুষকে জাগিয়ে তুলে সমাজ সংস্কারের কাজও চালিয়ে যেতে থাকেন। এইভাবে তৎকালীন ভারতে ইংরেজদের বিরুদ্ধে বিপ্লবের ভিত নির্মাণে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কোথায় তার আজকের অস্তিত্ব? কোথায় বক্তব্য, তার নাম? হাজী শরীয়তুল্লাহ এবং তাঁর পুত্র মহসিন উদ্দিন দুদু মিয়া। 1857 সালের সিপাহী বিপ্লব ছিল ইংরেজ দুঃশাসনের ভিত কাঁপিয়ে দেয়া সবচেয়ে বড় প্রতিরোধ আন্দোলন। এই বিপ্লবে মুসলিমদের অংশগ্রহণ ছিল সবচেয়ে বেশি এবং তারাই মুখ্য ভূমিকা পালন করেছিলেন। ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য যার নামে সর্বদা ওয়ারেন্ট থাকত, সেই তাবারক হোসেনের নামও ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। তৎকালীন সময়ে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, যার সংস্পর্শে আসলে হিন্দু মুসলিম নবপ্রাণ পেতেন, সেই হাকিম আজমল খাঁ ইতিহাসবিদরা মনে হয় ভুলে গিয়েছেন, বড় বড় বক্তারা মনে হয় ভুলে গিয়েছেন, রাজনীতিকরা মনে হয় ভুলে গিয়েছেন। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু যার সাহায্য ছাড়া চলতেনই না, যিনি না থাকলে গান্ধী উপাধিটুকু পেতেন না, সেই মাওলানা আজাদকে ইতিহাসের পাতা থেকে যেন বাদ দেয়া হয়েছে। মাওলানা মোহাম্মদ আলী এবং শওকাত আলী পাঁচবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন। কমরেড এবং হামদর্দ নামক দুটো ইংরেজ বিরোধী পত্রিকার সম্পাদক ছিলেন, তাদের নাম ইতিহাসের ছেঁড়া পাতায় জায়গা পায় না। মাওলানা মোহাম্মদ আলী এবং মাওলানা শওকাত আলী ইংরেজদের বিরুদ্ধে জনগণকে জাগিয়ে তোলেন এবং আপন আবাসভূমিকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য আন্দোলন গড়ে তুলেছিলেন। খাজা আব্দুল মজিদ ইংল্যান্ড থেকে ব্যারিস্টার হয়েছিলেন, জওহরলালের সমসাময়িক কংগ্রেসের কর্মী ছিলেন। প্রচণ্ড সংগ্রাম করে তার এবং তার স্ত্রীর উভয়েরই জেল হয়। 1962 সালে তার মৃত্যু হয়। ইতিহাসের পাতায় কিন্তু তাঁদেরও নাম আজ খুঁজে পাওয়া যায় না।
ডাবল MA এবং PhD ডিগ্রিধারী প্রভাবশালী জেলখাটা সংগ্রামী সাইফুদ্দিন কিচলু। অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের যে ম্যাসাকারের কথা আমরা জানি, সেটা কার গ্রেপ্তারের প্রতিবাদে হয়েছিল? সেটা হয়েছিল কংগ্রেস নেতা সাইফুদ্দিন কিচলুর গ্রেপ্তারের প্রতিবাদে। তিনি ছিলেন অতি জনপ্রিয় নেতা, জনতা তার গ্রেপ্তারের সংবাদে ফুঁসে উঠেছিল। জার্মানি থেকে ওকালতি পাশ করে আসা সাইফুদ্দিন কিচলুকে যাবজ্জীবন দ্বীপান্তরে পাঠানো হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের নাম আমরা জানি, সেখানে ম্যাসাকার হয়েছিল সেটাও জানি, জেনারেল ডায়ারের কথা জানি, যিনি গুলি চালানোর আদেশ দিয়েছিলেন, কিন্তু যিনি এই প্রতিবাদের প্রাণপুরুষ ছিলেন সেই ব্যারিস্টার সাইফুদ্দিন কিচলু একদম ইতিহাসের পাতা থেকে মুছে গিয়েছেন। কেন? এটা অদ্ভুত লাগে না? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামের এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম নেওয়া এই ক্ষণজন্মা মানুষটা বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে মুক্ত করতে হলে হিন্দু মুসলিম ঐক্যের বিকল্প নেই। তাই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মতাদর্শকে তিনি সাদরে গ্রহণ করেছিলেন। তিনি অসহযোগ আন্দোলনের একনিষ্ঠ কর্মী ছিলেন। আব্দুল গাফফার খান সুদূর উত্তর পশ্চিমের পার্বত্য অঞ্চলে পশতুন নেতা, তার নেতৃত্বে গঠিত হয়েছিল খোদাই খিদমতগার, অর্থাৎ আল্লাহর দাসের ছত্রছায়ায় এবং সমতল এলাকায় মহাত্মা গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের ছত্রছায়ায় শুরু হয়েছিল অসহযোগ আন্দোলন, যা ইংরেজদের বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল। বিপ্লবী মীর কাসেম, টিপু সুলতান, মজনু শাহ, ইউসুফ এরা ব্রিটিশদের বুলেটের আঘাতে নিশ্চিহ্ন হয়ে গেলেও ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হলো কি করে, কেন, কিভাবে? এই জবাব কিন্তু আমরা কেউই এখন চাই না, আমরা শুধু রাজনীতিতে ব্যস্ত। সর্বভারতীয় নেতা আহমদুল্লাহ তৎকালীন সময়ে 50,000 টাকায় যার মাথার দাম ধার্য করেছিল ব্রিটিশরা, জমিদার জগন্নাথবাবু প্রতারণা করে বিষ মাখানো পান খাওয়ালেন নিজের ঘরে বসিয়ে, আর পূর্ব ঘোষিত 50,000 টাকা পুরস্কার তিনি জিতে নিলেন জমিদার জগন্নাথবাবু। ইতিহাসের পাতায় এসব কি এখন খুঁজে পাওয়া যায়? মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি, যাকে নির্মমভাবে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে মুছে দিয়েছিল ইংরেজরা, ইতিহাস লেখক কেন তার নাম মুছে দিলেন আমাদের ভারতের ইতিহাস থেকে? জেল খাটা নেতা ইউসুফ, জেল খাটা নেতা নাসিম খান, গাজী বাবা, ইয়াসিন ওমর খান, তাদের নাম আজ ইতিহাসে নেই কেন? এই প্রশ্ন কে করবে? আমাদেরই করতে হবে। ভারত স্বাধীনতা লাভ করার পরে কুদরতুল্লাহ খানের মৃত্যু হলো কারাগারে, কিন্তু ইতিহাসের পাতা থেকে তার মৃত্যু ঘটল কিভাবে? কেন তার নাম ইতিহাসে খুঁজে পাওয়া যায় না? নেতাজি সুভাষচন্দ্র বসুর ডানহাত বামহাত যারা ছিলেন, ইতিহাসে তাদের নাম খুঁজে পাওয়া যায় না। তারা হলেন Abid Hasan, Shahnawaz Khan, Aziz Ahmed, DM Khan, Abdul Karim Gani, lieutenant colonel Z Gilani, colonel Jilani, colonel Nizamuddin প্রমুখ। এদের অবদান আজকের ইতিহাসবিদরা, আজকের মূলধারার সংবাদ মাধ্যম, এই গদি মিডিয়া কেন ভুলে যায়, কেন ভুলিয়ে দেওয়া হয়? বিদ্রোহী গোলাম রাব্বানি, সর্দার এবং হায়দার, মাওলানা আকরম খাঁ, সৈয়দ গিয়াসউদ্দিন আনসার, এদের রক্ত আর নির্মম মৃত্যু কি ভারতের স্বাধীনতায় কাজে লাগেনি? বিখ্যাত নেতা জহুরুল হাসানকে হত্যা করলে মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করে ইংরেজ সরকার। মাওলানা হজরত মোহানি এমন একজন নেতা ছিলেন, তিনিই তুলেছিলেন ব্রিটিশবিহীন স্বাধীনতার কথা। জেলে মরে পচে গেলেন মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি, যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন, তার নাম কি করে ইতিহাসের পাতা থেকে মুছে যায়? হাফেজ মীর নিসার আলী, যিনি তিতুমির নামে খ্যাত ছিলেন, ব্রিটিশরা তাঁর বাঁশের কেল্লা সহ তাকে ধ্বংস করে দেয়। তার সেনাপতি গোলাম মাসুমকে কেল্লার সামনেই ফাঁসিতে ঝোলানো হয়েছিল। আমরা গোপন সন্ত্রাসবাদী দল অনুশীলন যুগান্তরের কথা জানি, যেখানে মুসলমানদের প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু ইনকেলাবি পার্টির কথা জানি না। তাদের নেতা ছিলেন পালোয়ান শিশু খান। পালোয়ান শিশু খান ইংরেজ বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে শাহাদত বরণ করেছিলেন। শিশু খান ইতিহাসে কোথাও নেই, কোথাও তার নাম খুঁজে পাওয়া যায় না। কিংসফোর্ডকে হত্যা করতে ব্যর্থ ক্ষুদিরামের নাম আমরা সবাই জানি। কিংসফোর্ড হত্যাকারী সফল শের আলী বিপ্লবীকে আমরা কেউ জানি না। বীর বিপ্লবী শের আলীর কথা না বললে আজকের এই বক্তব্য কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আমরা কাউকেই অসম্মান করছি না, আমরা প্রত্যেককে সম্মান দিয়ে শুধু অব্যক্ত যন্ত্রণার কথা ব্যক্ত করছি যে সমানভাবে হিন্দু মুসলমান সমানভাবে লড়াই করার পরেও আজ ইতিহাস থেকে মুসলমানদের ক্রমেই মুছে দেয়া হচ্ছে কেন? এই কথাটাই শুধু দুঃখের সঙ্গে, এই কথাটাই শুধু আজকের বলতে চাওয়া হচ্ছে। শের আলী আন্দামান জেল খাটছিলেন, এমন সময় কুখ্যাত Lord Mayo Andaman cellular jail পরিদর্শনে আসে। শের আলী সুযোগ বুঝে বাঘের মতোই রক্ষীদের পরাস্ত করে তার উপরে চাকু হাতে ঝাঁপিয়ে পড়েন। লর্ড মেয়ো আন্দামান জেলেই শের আলীর চাকুর আঘাতে মৃত্যুবরণ করে। শের আলীর দ্বিতীয়বার বিচার আরম্ভ হয়, বিচারে ফাঁসির রায় হয়। শের আলী বীরের মতো শহীদি মৃত্যুবরণ করেন ফাঁসির কাঠে। অথচ কি আশ্চর্য, শের আলীর স্থান ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে হয়নি। মোহাম্মদ আবদুল্লাহ, কলকাতা হাইকোর্টের বিচারপতি নরম্যান, যিনি অনেক স্বাধীনতা সংগ্রামীকে নিষ্ঠুরভাবে প্রহসনমূলক বিচারে ফাঁসির আদেশ দিয়েছিলেন, তাকে একাই কোর্টের সিঁড়িতে অসম সাহসে প্রকাশ্য দিবালোকে হত্যা করেন। 1771 সালের 20শে সেপ্টেম্বর মোহাম্মদ আবদুল্লাহ ইতিহাসে স্থান নেয়। বিখ্যাত নেতা আশফাকুল্লাহ ইংরেজদের বিরুদ্ধে বিপ্লব পরিচালনা এবং অস্ত্রসহ এবং গোলাবারুদ জোগাড় করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন দেখা দেয়। তাই 1925 সালের 9 মার্চ স্টেশন মাস্টার শাহজাহানপুর থেকে লখনৌ গার্ড ভ্যানে টাকার বস্তা নিয়ে যাচ্ছে এই খবর পেয়ে হাইকমান্ডের নির্দেশে তিনি এবং তার সঙ্গীরা তা ছিনিয়ে নেয়। কাকরি গ্রামের নিকটে এই লুটের ঘটনাটা সংঘটিত হয় বলে ইংরেজ সরকার তাদের বিরুদ্ধে কাকরি ডাকাতি নামে মামলা করে। 1927 সালের 19শে ডিসেম্বর তার ফাঁসি হয়।
6 ফুট লম্বা এই মানব সিংহ হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নেন। আবেদি বেগম প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী, ভ্রাতৃদ্বয় শওকাত আলী এবং মোহাম্মদ আলীর জননী ছিলেন। 1921-এর ডিসেম্বরে তার সন্তানদের বন্দিত্বের সংবাদে তিনি খুশি মনে গ্রহণ করেছিলেন। গুজব ছড়িয়েছিল যে তার পুত্র মোহাম্মদ আলী রাজভিক্ষায় জেল থেকে ছাড়া পেয়েছেন। তখন তিনি বলেছিলেন, মোহাম্মদ আলী ইসলামের পুত্র, যে কখনোই ক্ষমা ভিক্ষা করতে পারে না। যদি সে এটা করে থাকে তাহলে আমার বুড়ো হাত তাকে দমন করার জন্যই যথেষ্ট। তিনি নিজে চরকায় কাটা সুতার পোশাক পরতেন এবং অন্যদেরকেও খাদি পরতে উদ্বুদ্ধ করতেন। তিনি হিন্দু মুসলিম সম্প্রীতির জন্য কঠোর পরিশ্রম করতেন এবং এটাকে তিনি ইমানের অঙ্গ বলে মনে করতেন। মিসেস জুবাইদা দাউদি, মাওলানা সাফি দাউদির স্ত্রী ছিলেন। তিনি প্রাণপণে ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন এবং অসহযোগ আন্দোলনে যোগদান করেছিলেন। তিনি তার স্বামী, তার আত্মীয় স্বজন এবং অন্যান্যদের কাছ থেকে সমস্ত বিদেশি জামাকাপড় সংগ্রহ করে কংগ্রেস অফিসে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। তিনি বিভিন্ন জনসমাবেশে অংশগ্রহণ করতেন এবং মহিলাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করতেন। যখন স্কুল কলেজের ছাত্ররা সরকারি স্কুল ছেড়ে দিচ্ছিল, তখন মাওলানা শাফি দাউদি একটা স্কুল চালু করেন। জুবাইদা দাউদি সেখানে ছাত্রদের দেখাশোনা করতেন এবং তাদের উৎসাহ দিতেন স্বাধীনতা সংগ্রামে। এছাড়াও আসগারি বেগম, মাজিরা খাতুন, রাজিয়া খাতুন, জামিরা, লেডি মোহাম্মদ সফি, খাদিমা বেগম, বেগম হাবিবুল্লাহ প্রমুখ মুসলিম নারী স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছিলেন, যা ইতিহাসে এখন আর খুঁজেই পাওয়া যায় না। পুরুষতান্ত্রিক নীতিহীন সমাজ এইসব মহিয়সী নারীদের তাদের প্রাপ্য মর্যাদা না দিলেও এদের কাহিনী চেপে রাখতে পারেনি। আর সত্য কোনোদিন চাপা থাকে না, এটাই তো বিশ্বের বড় সত্য। আল্লামা ফাজলে হক খায়রাবাদী, জন্ম 1797 খ্রিস্টাব্দে, বাড়ি অযোধ্যার খায়রাবাদে, তাই তাকে খায়রাবাদী বলা হতো। তার প্রথম পরিচয়, তিনি ভারতের একজন শ্রেষ্ঠ আলেম, বিখ্যাত সাহিত্যিক, কবি এবং ঐতিহাসিক। তাঁর গর্বময় দ্বিতীয় পরিচয় হলো তিনি 1857 সালের বিপ্লবে একজন প্রত্যক্ষ সংগ্রামী ছিলেন। ভারতকে স্বাধীন করতে গিয়ে তিনি বন্দী হন। বিচারের নিষ্ঠুর সিদ্ধান্তে তার সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হয় আর তাকে নির্বাসন দেওয়া হয় কুখ্যাত আন্দামানে। ভারত ছাড়ো আন্দোলনের বীর আব্দুস শুকুর এবং আবদুল্লাহ মীর, এদের অবদান কি ঐতিহাসিকরা ভুলে গিয়েছেন? এই পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে ধিক্কার জানাই আজ পবিত্র দিনে এই স্বাধীনতা দিবস, এই 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের 79তম পবিত্র উদযাপনের দিনে এই পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে ধিক্কার জানাই। দুঃখের বিষয়, স্বাধীন ভারতের সরকারি পাঠ্য বইগুলোতে স্বাধীনতা সংগ্রামী মুসলিম নেতৃত্বের নাম দূরবীক্ষণ দিয়ে খুঁজতে হয়। এই ক্ষুদ্র প্রয়াস কাজে লাগুক পরবর্তী প্রজন্মের, এটাই আশা করি। আজকে এই বলে সকলকে আবার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভারতের স্বাধীনতার 79তম উদযাপনের শুভেচ্ছা জানাই, এই বলে শেষ করছি। সত্যিকার সকলের স্বাধীনতা বজায় থাকুক, বাক স্বাধীনতা, কর্মের স্বাধীনতা, খাদ্যাভ্যাসের স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, কণ্ঠের স্বাধীনতা। জয় হিন্দ, জয় ভারত।